আজকে আমি নিয়ে এসেছি নুডলসএরমধ্যে দুটো ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা রেসিপি। এতটাই মজার হয় এই নাস্তা রেসিপিটি, বাড়িতে বানিয়ে একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাটা খাওয়ার জন্য, এতটাই অসম্ভব মজার হয়। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি নাস্তাটা বানাচ্ছি। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen-এ সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো প্রথমেই দেখুন আমি গ্যাস অন করে সসপ্যানের মধ্যে কিছুটা পানি দিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 প্যাকেট ম্যাগি নুডলস। আর নাস্তাটা বানানোর জন্য অবশ্যই কিন্তু ম্যাগি নুডলসই নেবেন, তাহলে নাস্তাটা খেতে খুব বেশি ভালো লাগবে। তো নুডলসটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নুডলসটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর নুডলসগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র 2 মিনিটের মধ্যেই কিন্তু নুডলসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো তারপর দেখুন 2 মিনিট পর নুডলসগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে নুডলসটাকে নামিয়ে পানিটাকে বেশ ভালো করে ঝরিয়ে নেব। তারপর আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমগুলো কিন্তু আমার নর্মাল টেম্পারেচারে থাকা ডিম, ফ্রিজের মধ্যে ছিল না, কিন্তু ফ্রিজের মধ্যে ডিমগুলো থাকলে অবশ্যই নর্মাল টেম্পারেচারে দিয়ে তারপর ডিমগুলোকে ভেঙে নেবেন। তো ডিমটা ভেঙে নেওয়ার পর আমি এখন নুডলসের মধ্যে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা ধনে গুঁড়ো, সামান্য দিয়ে দিচ্ছি চাট মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 প্যাকেট ম্যাগি মশলা। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। আর ছোট বাটিতে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা। এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাও দিতে পারেন। আর এখানে বাটিটা আমার ছোট হওয়ার কারণে এখন আমি এই উপকরণগুলোকে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি, এতে করে মাখতে সুবিধা হবে। তো ঢেলে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইভাবে হাত দিয়ে একটু খুলে খুলে দেবো, তাহলে মাখতে সুবিধা হবে। আর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। দিয়ে আমি বেশ ভালো করে সবগুলো উপকরণকে আলতো হাতে মাখিয়ে নেব। বেশ ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ নুডলসের মধ্যে মশলাগুলো বেশ ভালোভাবে লেগে যায়।
তারপর দেখুন আলতো হাতে বেশ ভালোভাবে আমি নুডলসগুলোকে মাখিয়ে নিয়েছি। এইভাবে করে বেশ ভালো করে নুডলসটাকে মাখিয়ে নেবেন, তাহলে পুরো নুডলসের মধ্যে মশলার ফ্লেভারটা মিশে যাবে ভালোভাবে আর নাস্তাটা খেতেও ভালো লাগবে। তো এখন আমি হাতটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি গ্যাস অন করে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল বা সাদা তেল। দিয়ে আমি তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলসগুলোকে। সবগুলো নুডলস আমি দিয়ে দিলাম তার মধ্যে। দিয়ে আমি হাত দিয়ে নুডলসগুলোকে একটু চাড়িয়ে নেব এভাবে করে। হাত দিয়ে এভাবে করে নুডলসগুলোকে একটু ছড়িয়ে নেব বেশ ভালোভাবে। হাত দিয়ে দেখুন আমি বেশ ভালো করে তার মধ্যে নুডলসগুলোকে ছড়িয়ে নিলাম। এইভাবে করে একটু হাত দিয়ে ছড়িয়ে নিতে হবে। দিয়ে এখন আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 5 মিনিট হতে দেব। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। আর 5 মিনিট কিন্তু আমি একদম লো ফ্লেমে রান্না করেছি। তারপর আমি একটা খুন্তি দিয়ে নিচেটা চেক করে দেখে নেব যে ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তো নিচের দিকটা আমার কিন্তু বেশ ভালোভাবে হয়ে গেছে। এখন এই নাস্তাটাকে আমি পাল্টে নেব। তো এই নাস্তাটা এখন আমি খুন্তি দিয়ে পাল্টাবো না, একটা থালা নিয়েছি দেখুন, এই থালা দিয়ে নাস্তাটাকে আমি পাল্টে নেব। তো নাস্তাটাকে থালা দিয়ে পাল্টে নিয়েছি। তারপর দেখুন আমি তার মধ্যে কিন্তু আর তেল দিচ্ছি না, যেহেতু আমার যে তেলটা আছে এই তেলের মধ্যে নাস্তার এই পিঠটাও ভাজা হয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে যদি তেল না থাকে তাহলে আবারও তার মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে তারপর নাস্তাটাকে দিয়ে দেবেন। দিয়ে আবারও এই পিঠটা আমি বেশ ভালোভাবে একদম লো ফ্লেমে নাস্তাটাকে ভেজে নেব। তো দেখুন আবারও আমি নাস্তাটাকে উল্টে পাল্টে বেশ ভালোভাবে দুই পিঠ কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। এইভাবে কালার করে নাস্তাটাকে ভেজে নেবেন। তো আমার নাস্তাটা কিন্তু সম্পূর্ণ বেশ ভালোভাবে দুই পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নাস্তাটাকে খুন্তি দিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। নাস্তাটা দেখুন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে নাস্তাটাকে আমি এখন কেটে নেব, তার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি। আমি ছুরি দিয়ে নাস্তাটাকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন। আর অবশ্যই একবার এইভাবে নুডলসের মধ্যে ডিম দিয়ে নাস্তাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে নাস্তাটা বানানোর জন্য, এতটাই মজার হয় এই নাস্তাটা। তো নাস্তাটা দেখুন আমি কেটে নিচ্ছি। আর নাস্তাটা কাটতে কাটতে এদিকে আমার মেয়ে নাকি বায়না ধরেছে, ও নাস্তাটা কাটবে। তো তার জন্য দেখুন আমি আমার মেয়ের হাতটাকেও নিয়ে নিচ্ছি নাস্তাটা কাটার জন্য। দিয়ে মা মেয়ে মিলেই কিন্তু আমরা নাস্তাটাকে কেটে নিচ্ছি। আর আজকের এই নুডলস এবং ডিম দিয়ে নাস্তা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই একবার এইভাবে নুডলসের মধ্যে ডিম দিয়ে নাস্তাটা বানিয়ে দেখবেন, একবার খেলে বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার হয় এই নাস্তা রেসিপিটি। তো আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।